করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে আজকের জুমায় আলোচ্য বিষয় হলো ধৈর্যর ফজিলত, গুরুত্ব। সবরের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। মিনাল খাউফি ওয়াল জু', কখনো ভয় দিয়ে বিভিন্নভাবে, কখনো পেটের ক্ষুধা দিয়ে, ভোগ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। এই পরীক্ষার মধ্যে আপনাকে আমাকে ধৈর্য ধরে, ধৈর্যের উপরে অবিচল থেকে আমাদের সাফল্য কাম হতে হবে, কামিয়াব হতে হবে, সাকসেস হতে হবে। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে অনেক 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 ভালোবাসেন। মর্মে হাদিসে এবং কোরআনে বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন, ধৈর্যশীলদের পাশে থাকেন। তাই মানুষের জীবনে বিপদ যত বড়, আল্লাহ তাআলা তাকে ততই ভালোবাসেন। কারণ বিপদটা আল্লাহ তাআলা দেন, মানুষকে ভালোবেসেই দেন। কারণ এতে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রাখেন, অনেক কল্যাণ এর ভিতরে আল্লাহ তাআলা রাখেন, যা আমরা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তাই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্যের মাধ্যমে এবং সালাতের ভিতরে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ তাআলা বললেন, তোমরা ধৈর্য এবং সালাতের ভিতরে আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য প্রার্থনা করো। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, আল্লাহ ধৈর্যশীলদের পাশে আছেন। সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ তাকে বিপদে ফেলেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু। আল্লাহ যার মঙ্গল চান আল্লাহ তাকে মুসিবতে ফেলেন, বিপদে ফেলেন। তাহলে আল্লাহ তাআলা বিপদ দেন মানুষকে পরীক্ষা করার জন্য যে আমার বান্দাগুলি আমার কাছে ধৈর্য ধরতে পারে কি পারে না। কোরআনুল কারীম সূরা বাকারাতে আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলছেন, আস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররা ওয়া হিনাল বা'স। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, বিপদে আপদে সুখে দুঃখে চড়াই উতরাই তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো বিপদে আপদে সুখে দুঃখে চড়াই উতরাই। কেন? তোমরা যদি ধৈর্য ধরতে পারো, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ তাদেরকে মুত্তাকি বলেছেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে মুত্তাকি বলেছেন। এই জন্য আপনি আমি যদি ধৈর্য ধরতে পারি, সবর করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি বলবেন, আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবি দিবেন। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আপনি ধৈর্য ধরতে পারেন আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতাকে মার্জনা করবেন। বুখারী মুসলিম সহ হাদিসের একাধিক কিতাবে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান যদি কষ্টে, যে কোনো কষ্টে দুশ্চিন্তায় থাকে না কেন, যদি তার ভিতরে তার শরীরে একটা কাঁটাও ঢুকে যায়, সে যদি ধৈর্য ধরতে পারে, আল্লাহ তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দেবেন এবং তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আপনার জীবনে যে কোনো বিপদ আসুক না কেন, শেষের বাক্যে নবী বললেন, যদি তোমার শরীরে একটা কাঁটাও ঢুকে যায়, তুমি যদি ধৈর্য ধরতে পারো, সবর করতে পারো, তাহলে আল্লাহ তাআলা আপনার পাপকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দিবেন। তাহলে ধৈর্য ধরলে আল্লাহ মানুষের গুনাহকে মাফ করে দেয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত বড় পুরস্কার মানুষকে দেওয়া হয় আল্লাহ তাআলা তত বড়ই তাকে বিপদে ফেলেন। যত বড় বিপদ হয় তত বড় পুরস্কার পাওয়া যায় আল্লাহর কাছে। আপনার যতই বড় বিপদ হোক না কেন ধৈর্য ধারণ করুন, আল্লাহর কাছে বড় পুরস্কার থাকবে, আল্লাহর কাছে বড় পুরস্কার রবে। এই জন্য আপনি যতই মুসিবত হোক না কেন, যতই বিপদগ্রস্ত হন না কেন, আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা আপনাকে বড় পুরস্কার দিবেন। আর বড় পুরস্কারের নামই হলো জান্নাত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ধৈর্য ধারণ করার চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে ধৈর্য ধারণ করান। যে ধৈর্য ধরার চেষ্টা করে আল্লাহ তাকে ধৈর্য ধরার চেষ্টা দেন, আল্লাহ তাকে ধৈর্য ধরান। আর যে ধৈর্যের মতন আল্লাহ, আল্লাহর কাছে ধৈর্যের মতন নিয়ামত আর কিছুই নেই। কারণ মানুষ ধৈর্য হারা হয়ে যায় অল্পতেই, মানুষ অল্পতে রাগ কন্ট্রোল করতে না পেরে কাউকে আঘাত করতে পারে, মানুষ ধৈর্য ধরতে পারে না। রাসূল বললেন, কেউ যদি ধৈর্য ধরার চেষ্টা করে আল্লাহ তাকে তৌফিক দান করেন, কিন্তু যদি আল্লাহর এই তৌফিক সে গ্রহণ করে, সে যেন মনে করে আল্লাহর তরফ থেকে সবচেয়ে দামি নিয়ামত সে যেন পেয়ে গেল, সবচেয়ে দামি নিয়ামত সে যেন পেয়ে গেল। তাহলে ধৈর্যটা হলো আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত, ধৈর্য হলো আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত যা সবাই ধৈর্য ধারণ করতে পারে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছেন। আল্লাহ তাআলা কসম করে বললেন, ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত, মানুষেরা বিপদের মধ্যে নিমজ্জিত, মানুষেরা প্রবলেমের মধ্যে নিমজ্জিত। তারপরে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে তারা ব্যতীত, ওয়া আমিলুস সালিহা, এবং ভালো কাজ করে তারা ব্যতীত। আল্লাহ তাআলা বলেন, সারা পৃথিবীর মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তারা ব্যতীত, তারা ব্যতীত যারা ঈমান আনে এবং ভালো কাজ করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের দাওয়াত দেয়, মানুষকে হকের কথা বলে, ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্য ধারণ করে, যারা হকের দাওয়াত দেয় এবং ধৈর্যের দাওয়াত দেয়, সবরের দাওয়াত দেয়, আল্লাহ তাআলা বলেন তারা কোনো বিপদগ্রস্ত নয়, তারা মুসিবতগ্রস্ত নয়। তাই তোমরা বেশি বেশি করে ধৈর্য ধারণ করো, তাই তোমরা আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকে। বিপদে পড়েছেন, মনে হচ্ছে আপনি একাই, আপনার সঙ্গে কেউ নাই, বিপদের সময় ধৈর্য ধারণ করেন, স্বয়ং আল্লাহ আপনার সঙ্গী হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে অন্য জায়গায় বললেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে মহব্বত করেন, ধৈর্যশীলদের পছন্দ করেন, ধৈর্যশীলদের ভালোবাসেন। আল্লাহ বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে, ধৈর্যশীলদেরকে মহব্বত করেন, পছন্দ করেন। এই জন্য আপনি ধৈর্য ধারণ করেন, আপনি শুধু ধৈর্য ধারণ করেন, আল্লাহ দেখবেন আপনাকে কামিয়াবি এনে দেবেন। কোরআনে সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলছেন, সূরা আল ইমরান বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, আল্লাহ বলছেন ইসবিরু ওয়া সাবিরু, আল্লাহ বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্যের প্রতীক হও এবং এর উপরে অবিচল থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ কয়টা কথা বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারেরা তোমরা ধৈর্য ধারণ করো, মুমিনেরা তোমরা ধৈর্য ধরো, আল্লাহ বলছেন, এবং ধৈর্যের উপরে অবিচল থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন? তোমরা যদি ধৈর্য ধরতে পারো, ধৈর্যের উপরে অবিচল থাকো এবং আল্লাহকে যদি তোমরা ভয় করো, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাফল্য কাম করবেন, তোমাদের কামিয়াবি দিবেন, তোমাদেরকে সাকসেস করবেন, তোমাদেরকে আল্লাহ সাফল্য কাম দিবেন। আল্লাহ বলছেন সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নাম্বার দুইশো আল্লাহ স্পষ্ট করে বললেন। তাহলে কোরআনের বিভিন্ন আয়াত থেকে বোঝা যায় আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন, ধৈর্যশীলদেরকে মুত্তাকি বানান, ধৈর্যশীলদেরকে আল্লাহ সাফল্য কাম করেন এবং ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। মর্মে হাদিসের দিকে তা আপনাদের দিকে চলুন। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে কোনো সমস্যা হচ্ছে কি? অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে পৃথিবীর লোকেরা তোমরা ধৈর্য ধরো, কি লাভ হবে শুনে নেন। আল্লাহ নবী বলছেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা ধৈর্য ধরবে। তো কখন ধৈর্য ধরবে? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, আল্লাহর ধৈর্য ধরতে পারলে তোমাদের কি লাভ হবে শুনে নাও। যত বড় বিপদ হবে তত ধৈর্য ধরো, কি লাভ হবে? বলছেন কারু যদি খুব প্রিয় জিনিস দুইটি আল্লাহ কেড়ে নেয়, দুইটি কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্পষ্ট করে বললেন, দুটির মধ্যে একটি হলো তোমাদের প্রিয় জিনিসের মধ্যে কারো যদি আল্লাহ চক্ষু নিয়ে নেয়, অন্ধ করে দেয়, চক্ষু নিয়ে নেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এর পরেও যদি লোকটা ধৈর্য ধরে, কারো চোখ খারাপ হয়ে গেল, অন্ধ হয়ে গেল, দুই চোখেই দেখতে পায় না, আল্লাহর নিয়ামত দেখা থেকে বঞ্চিত হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা অন্ধ ব্যক্তিকে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। ধৈর্য ধরার কারণে অন্ধ ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। ধৈর্য কখন ধরতে হয়, কোন টাইমে ধৈর্য ধরতে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বলছেন, শুনে নাও, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, যে কোনো বিপদের শুরুতে তুমি ধৈর্য ধারণ করো। যে কোনো বিপদের শুরুতে বিপদে পড়েছেন, খুব হইচই করছেন, হইচই করে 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 কোনো সমাধান করতে পারেন না, তখন বললেন ধৈর্য করছি, তখন আপনি বলছেন যাক ধৈর্য ধরে নিলাম, এটার নাম ধৈর্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে স্পষ্ট করে বললেন ইন্নামাস সাবরু ইনদাস সামাত। আল্লাহ নবী বলছেন উলা। এরপরে রাসূল বললেন ধৈর্য বিপদের শুরুতেই যে ধৈর্য ধরতে পারে এই লোকটা হলো প্রকৃত ধৈর্যশীল, এই লোকটা হলো প্রকৃত ধৈর্যশীল, এই লোককে আল্লাহ জান্নাত দেবেন, আল্লাহর জান্নাতের মেহমান বানাবেন, এই লোকের কোনো প্রবলেম নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের ভিতরে তোমাদের আপনজনকে যদি তুলে নেওয়া হয়, যেমন তোমার মা মরে গেছে, তোমার বাবা মারা গেছে, ধৈর্য ধরতে যদি পারো, আল্লাহর নবী বলছেন এই লোকটাকেও আল্লাহ জান্নাত দান করবে। বাপ মরে গেছে, ধৈর্য ধারণ করেন, অন্তর ফেটে ফেটে কান্না আসে, কানবেন অন্তরে, মানুষ যেন বুঝতে, মানুষের সামনে হাও মাও করে চিল্লিয়ে চিল্লিয়ে কানবেন, আর বুক চাপড়াবেন, গড়াগড়ি পারবেন, নিজের আব্বা মরেছে না।
আপনি ধৈর্য ধারণ করবেন। আপনার মা মরেছে, আপনার আব্বা মরেছে, আত্মীয় স্বজন মরেছে, আল্লাহ বলছেন আমি তাদের আপনজনকে তুলে নিলাম, সে যদি ধৈর্য ধরতে পারে আমি আল্লাহ ওই ব্যক্তিকেও জান্নাত দান করব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনার মুসিবত, আপনার মা নাই মরে গেল, বাবা মরে গেল, ধৈর্য ধারণ করুন। আল্লাহ ধৈর্যশীলদেরকে বারবার বলছেন আমি তাদেরকে পুরস্কৃত করব, আমি তাদেরকে জান্নাত দিব। এই মর্মে বলছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আনহা বলেন, তিনি বলছেন আমার যখন প্রথম স্বামী মারা গেল, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার যখন প্রথম স্বামী মারা গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন তুমি এই দোয়া পাঠ করো এবং তুমি ধৈর্য ধারণ করো। তিনি বললেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ ফি লি খাইরি মিনহু। আল্লাহ রাসূল বললেন হে উম্মে হে সালামা, তুমি ধৈর্য ধারণ করো, তোমার স্বামী মারা গেছে, ধৈর্য ধারণ করো, তুমি নিজেকে একদম ভেঙে পড়ে যেও না, বুক চাপড়িও না, চিল্লিয়ে চিল্লিয়ে কান্নাকাটি করিও না। এই জন্য তিরমিজিতে আরেকটা হাদিস আছে, কেউ যদি তার আপনজনকে হারায় সে যেন বলে আলহামদুলিল্লাহ। এই জন্য মানুষ মরে গেলে আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না। আগে আলহামদুলিল্লাহ বলে তারপরে ইন্না লিল্লাহ যদি কেউ বলে কোনো গুনাহ হবে না। আলহামদুলিল্লাহ বলবো কেন, আমার তো বাপ মরে গেছে, তো আলহামদুলিল্লাহ বলবো কেন? কারণ আল্লাহ যা করেন সব কি করেন, আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন। সবচেয়ে বড় কথা আলহামদুলিল্লাহ বলার এটাই কারণ হলো আল্লাহ তার বান্দাকে পছন্দ করেছেন, তিনি তার কাছে নিয়ে নিয়েছেন। তো এতে আপনি যদি নারাজ হন তাহলে আল্লাহর সিদ্ধান্তকে আপনি পছন্দ করলেন না, আল্লাহর রায়কে আপনি মেনে নিলেন না। এই জন্য তিরমিজিতে একটা হাদিস আছে, কারো যদি আপনজন মারা যায় সে বলতে পারে প্রথমে আলহামদুলিল্লাহ, এরপরে বলবেন ইন্না লিল্লাহ। তুমি নিজেও দুঃখ পেয়েছো, এই জন্য ইন্না লিল্লাহ বলতে হবে। এই জন্য আপনার কেউ মারা গেছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বললেন যে আমার যখন প্রথম স্বামী মারা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উম্মে হে সালামা, তুমি ধৈর্য ধারণ করো, তুমি নিজেকে ভেঙে ফেলিও না, হতাশ করে দিও না, ধৈর্য ধারণ করো আর আল্লাহর কাছে দোয়া করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খাস করে দোয়া শিক্ষা দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া শিক্ষা দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমি আমার কোন বান্দার নিকটবর্তী কাউকে তার আত্মীয়দের মধ্য থেকে তুলে নেই, সে যেন অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে। তাহলে মানুষ মরে গেলে এর চেয়ে বিপদ আর কি আছে? তখনও আপনাকে ধৈর্য ধরতে হবে।
অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমিন পুরুষ হোক কিংবা নারী হোক, যে হোক না কেন, আল্লাহ যখন তাকে মঙ্গল চান তখন তাকে রোগ দেন, তখন তাকে বালা দেন, তখন তাকে মুসিবত দেন। এই জন্য তখনও তোমরা ধৈর্য ধারণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি আল্লাহর কাছে পুরস্কৃত নিতে চাও, তোমরা যদি আল্লাহর কাছে পুরস্কার পেতে চাও, ইত্তাকুল্লাহ ওয়া সাবিরিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং বেশি বেশি করে ধৈর্য ধারণ করো। তোমরা আল্লাহকে ভয় করো, বেশি বেশি করে ধৈর্য ধারণ করো, তাহলে তোমাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন। যেমন চলেন খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে লোক সকলেরা, তোমরা আপন আপন বেরিয়ে যাও গর্ত খনন করানোর জন্য। অনেক গরম ছিল, প্রচন্ড গরম ছিল। এই গরমের মধ্যে তারা মরুভূমিতে গর্ত করছে। একদিন দুদিন তিন দিন হয়ে যায়, চার দিন পাঁচ দিন হয়ে যায়। সাহাবীদের খিদার জ্বালা, পেটের জ্বালা, না থাকার আছে না খাওয়ার আছে, যুদ্ধের চ্যালেঞ্জ হয়ে গেছে। এরপরে এইভাবে তারা সহ্য ধৈর্য ধরতে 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 উহুদের ময়দান চলেন। উহুদের ময়দানে যুদ্ধ চলতে চলতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে তীর ছোড়া হলো। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা সামনে দাঁড়ালেন, অনেক মুসলমান মারা গেল। সাহাবীরা বলতে লাগলেন, হে আল্লাহর নবী, আল্লাহর সাহায্য কখন আসবে? হে আল্লাহর নবী মুহাম্মদ, আল্লাহর সাহায্য কখন আসবে? তারা বলতে বলতে বাধ্য হয়ে গেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? তখন আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধৈর্য ধারণ করো, সবর করো, ধৈর্য ধারণ করো, সবর করো, কারণ ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। দেখেন পরক্ষণে মুসলমানেরা বারবার কামিয়াব হয়েছেন। খন্দকের ময়দানে মুসলমান জয় হলো, বদরের ময়দানে মুসলমান জয় হলো। মুসলমানদের সবচেয়ে বড় হাতিয়ারের নাম ছিল সবর। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবর, হে ঈমানদারেরা তোমরা ধৈর্য ধারণ করো। ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের ভিতরে ধৈর্য ধরো, নামাজের ভিতরে, আর নামাজের ভিতরে আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে চা পাওয়ার নামটা হলো নামাজ, মিডিয়াটার নাম হলো নামাজ। আর নামাজটা কিভাবে পড়বেন? আল্লাহ বলছেন ইসবির, সবর করতে হবে, সবর করতে হবে। তাহলে নামাজে যখন আল্লাহকে বলবেন, আমি বলেছি এর আগেও বলেছি মনে হয়, আবারও বলছি, আপনি যখন দুই রাকাত নামাজ পড়বেন রাতের বেলা বা এমনি অবসর টাইমে মসজিদে এসেছেন দুই রাকাত নামাজ পড়বেন, বা আপনি জোহরের সময় মসজিদে এসেছেন, এখন আজান হলো, এখনো কুড়ি মিনিট পর জামাত হবে, এদিকে শুনেন আমার কথা, আপনি দুই রাকাত নামাজ পড়বেন, সাজদাতে যে আপনি পাঁচ মিনিট থাকবেন, পাঁচ মিনিট সাজদা থাকবেন, পাঁচ মিনিট সাজদাতে কি করবেন? আপনি দোয়া পড়বেন, দোয়া পড়বেন। কি দোয়া পড়বেন? আরবিতে যেগুলো দোয়া আছে নিজের জন্য, ওই দোয়াগুলো পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা এবং নামাজ, বান্দা এবং আল্লাহ সবচেয়ে কাছাকাছি হয় কোন জায়গাতে? সাজদার জায়গাতে। সাজদাতে যখন আপনি যান, আল্লাহ আপনার একদম নিকটে চলে আসে। অন্য কোনো টাইম আল্লাহ এত নিকটে হন না। এই জন্য তখন আপনি দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও, আল্লাহ তুমি আমাকে ঋণ মুক্ত করো। আরবিতে বলবেন, বাংলাতে নয়। কি বলবেন? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা। ঋণ মুক্তের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা যালামনা আনফুসানা, এইভাবে দোয়া করবেন। মা বাপের জন্য দোয়া করবেন। সব দোয়া নামাজের এই সাজদার মাঝে আপনি বলতে পারেন। লম্বা সাজদা করেন, ধৈর্য ধরেন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনেরা, তোমরা ধৈর্যের মাধ্যম দিয়ে নামাজের ভিতরে আমার কাছে চাও, তোমরা যা চাইবে আমি তাই দিব। এখন নামাজ যদি ঠাকঠুক করে আপনি পড়েন তো আল্লাহর কাছে চাইবেন কখন? এই জন্য ধৈর্য ধরতে হবে নামাজের ভিতরে। সব কাজে আপনাকে ধৈর্য ধরতে হবে। সর্বোপরি ধৈর্যের ফল মিঠা হয়। আপনি ধান লাগাবেন, তিন মাস পরে ধান কাটবেন, একবার ধান হবে, দ্বিতীয়বার আর হবে না। জি ভাই, আপনি ধান লাগিয়েছেন, গম লাগিয়েছেন, তিন মাস পরে গম কেটে নিয়ে বাড়ি চলে আসতে পারবেন, একবারই পাবেন। আপনি আম গাছ লাগান, আম গাছ লাগাবেন, পাঁচ বছর পর আম দিবে। তাহলে ধৈর্যটা কয়দিন? তিন মাস নয়, পাঁচ বছর। কিন্তু আম দিবে কতদিন? পঞ্চাশ বছর। আম দিবে কতদিন? পঞ্চাশ বছর। পাঁচ বছর ধৈর্য ধরেছেন, বিশ বছর আম দিবে। তিন মাস ধৈর্য ধরেছেন, একবার ধান দিবে। একটা তাল গাছ লাগাবেন, পনেরো বছর অপেক্ষা করবেন, আপনার দুই যুগ দুই জামানার লোকেরা তাল খাবে। তাহলে যেমন ধৈর্য তেমন ফল পাবেন। আল্লাহ তাআলা এইভাবে বারবার কোরআনে বলেছেন, বারবার হাদিসেও বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, তাহলে আপনাকে আল্লাহ বিপদে ফেলেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা, আল্লাহ বলছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
আল্লাহ মানুষকে পরীক্ষা করবেন, ধৈর্য ধরবেন। কখন? কখনো দেখবেন আপনার বাড়িতে কোনো চাল নাই, কখনো দেখবেন আপনার বাড়িতে কোনো টাকা নাই, ছেলে মেয়েরা না খেয়ে আছে, ঈদ, টাকা নাই, আপনি তখন হারাম পন্থে যাবেন না। ওই টাইম আপনাকে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলছেন আমি মানুষকে খিদা দিয়ে পরীক্ষা করি, আমি মানুষকে ভোগ দিয়ে পরীক্ষা করি, মানুষের ভয়, শত্রুর ভয় দিয়ে আমি আপনাকে পরীক্ষা করব। আল্লাহ বলছেন পরীক্ষার সম্মুখীন আপনি হবেন, কি করতে হবে? একটাই কাজ, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরেন। আল্লাহ বলছেন বিভিন্ন ফল ফলাদিতে, শাকসবজিতে আমি বিপদ দিব। আপনি দেখেন, আপনি দেখেন সবজি চাষ করেছেন, দেখেন সব পোকাতে খেয়ে নিল, ফসল ভালো হবে না। আপনি মরিচের ব্যবসা করেন, মরিচ চাষ করেছেন তিন বিঘা, দেখেন মরিচের গাছে পোকা লেগে গেছে, পোকায় ছোটে না, কোনো বীজ কাজ করছে না। আল্লাহ বলছেন খাবারে আমি অনটন এনে দিব, খাবারে আমি বিপদ হেরে দিব। আল্লাহ তাআলা এরপরে বলছেন আমি তোমাদের উপরে বালা দিব, মুসিবত দিব, বিভিন্ন মহামারী, বিভিন্ন রোগ। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আমি মানুষদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করি। এরপরে আল্লাহ বলছেন যখন তোমাদের কেউ মারা যাবে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন ধৈর্য ধরো। আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের কাছে কোনো মুসিবত আসবে, বিপদ আসবে, আল্লাহ বলছেন যখন তোমাদের কাছে কোনো মুসিবত আসবে, বিপদ আসবে, ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটা কথার পেছনে আল্লাহ একটা কথা রেখে দিয়েছেন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, বিপদ খুব জরুরি বিপদ। বলেন ইন্না লিল্লাহ, ধৈর্য ধারণ করেন, ধৈর্য। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কামিয়াব হবেন, সফল হবেন আপনি যদি আপনি ধৈর্য ধরতে পারেন। সম্মানিত মুসলিম।